নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আমার সোনার বাংলা! আমার সোনার বাংলা! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আমার ভাই রক্ত লাল, ইসকন করতে পারবো। আমার ভাই রক্ত লাল, ইসকন করতে পারবো। আমার ভাইয়ের রক্ত লাল, ইসকন করতে পারবো। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আমার ভাই ভালো কেন?
প্রশাসন জবাব দে।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
ঢাকা!
ঢাকা, ঢাকা!
ঢাকা!
ঢাকা, ঢাকা!
সংগ্রাম, দালালিরা রাজপথ!
সংগ্রাম, সংগ্রাম! রাজপথ, রাজপথ!
রাজপথ, রাজপথ!
রাজপথ, রাজপথ!
ঢাকা!
ঢাকা, ঢাকা!
ঢাকা!
ঢাকা, ঢাকা!
রাজপথ!
রাজপথ, রাজপথ!
আমার সোনার বাংলা!
ইসকনের ঠাঁই নাই!
ইসকনের ঠাঁই নাই!
আমার সোনার বাংলায়!
এই আমার সোনার বাংলা!
ইসকনের ঠাঁই নাই!
এই সন্ত্রাসীদের ঠাঁই নাই!
আমার সোনার বাংলায়!
এই প্রভাতের ঠাঁই নাই!
আমার সোনার বাংলায়!
এই ঠাঁই নাই!
আমার সোনার বাংলায়!
ইসকনের
ইসকনের ঠাঁই নাই!
ইসকনের ঠাঁই নাই!
আমার সোনার বাংলায়!
এই ঢাকা!
ঢাকা, ঢাকা!
এই ঢাকা!
ঢাকা, ঢাকা!
আদর্শ সংগ্রাম!
সংগ্রাম,
দালালিরা রাজপথ, একটা একটা সুন্দর দৌড়া দৌড়া দৌড়াই কর, একটা একটা সুন্দর দৌড়া দৌড়া দৌড়াই কর। এই বাসার লাঠি তৈরি করো, এই ইস্কন্দর দৌড়াই করো। নারায় তাকবীর। ভারতীয় দালালেরা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা একটা একটা দালাল
হুঁশিয়ার সাবধান। ধরে ধরে জবাই কর, একটা একটা দালাল।
এই ধরে ধরে জবাই কর। নারায় তাকবীর, নারায় তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই আমার সোনার বাংলায় ইসকনের ঠাঁই নাই।
ইসকনের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় ইসকনের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় ইসকনের ঠাঁই নাই,
এই আমার সোনার বাংলায় এই উগ্রবাদী ঠাঁই নাই। এই আমার সোনার বাংলায় এই আমার সোনার বাংলায়। ঢাকা। এই দালালিরা রাজপথ, এই রাজপথ দালালি, এই রাজপথ রাজপথ। এই আমার সোনার বাংলায় ইসকনের ঠাঁই নাই। এই আমার সোনার বাংলায় ভারতীয় দালালেরা হুঁশিয়ার সাবধান, ভারতীয় দালালেরা নারায় তাকবীর।
ইসকনের ঠাঁই নাই। হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। আল্লাহু আকবার।
একটা একটা সুন্দর দৌড়া দৌড়া জবাই কর।
একটা একটা ইসকন্দর।
এই দালালেরা ঢাকা, ইসকন তুই জঙ্গি, ফ্যাসিবাদের সঙ্গী, ইসকন তুই জঙ্গি,
ফ্যাসিবাদের সঙ্গী, ইসকন তুই জঙ্গি, ফ্যাসিবাদের সঙ্গী, ফ্যাসিবাদের সঙ্গী, ফ্যাসিবাদের সঙ্গী, ফ্যাসিবাদের সঙ্গী।
ইসকন তুই জঙ্গি, ইসকন তুই জঙ্গি, ইসকন তুই জঙ্গি। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর।
আল্লাহু আকবার।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায় ইসকন তুই জঙ্গি,
ভেসে যাবে অন্যায়। ফ্যাসিবাদের সঙ্গী,
ফ্যাসিবাদের সঙ্গী,
ইসকন তুই জঙ্গি,
ইসকন তুই জঙ্গি,
ফ্যাসিবাদের সঙ্গী,
ফ্যাসিবাদের সঙ্গী,
ইসকন তুই জঙ্গি।
নারায় তাকবীর,
আল্লাহু আকবার,
নারায় তাকবীর।
আল্লাহু আকবার।
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দাসত্ব না রাজপথ, দালালি না রাজপথ, দাসত্ব না রাজত্ব। আমার সোনার বাংলায় ইসকনের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়,
আমার সোনার বাংলায়
ইসকনের ঠাঁই নাই,
ইসকনের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়,
আমার সোনার বাংলায় নারায়ে তাকবীর,
ইসকনের ঠাঁই নাই। আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়।
আমাদের আজকে যারা এখানে উপস্থিত আছি, আমরা সবাই জানি যে আসলে আমরা গতকালকে থেকে যে আমাদের আচরণ দেখাইছি, এটাই আসলে উচিত ছিল। আমরা যদি আইন নিজেদের হাতে তুলে নিতাম, তাহলে আরো বড় সংঘর্ষ সৃষ্টি হতো, পরিস্থিতি আরো বেশি অশান্ত হতো। তারা মুসলমানদেরকে জঙ্গি বলে, কিন্তু আসলে মুসলমানরা জঙ্গি না। গতকালকে থেকে আজকের পর্যন্ত পরিবেশ তার প্রমাণ হয়ে গেছে। এখন আমাদের ভাইদের কাছে আমার অনুরোধ থাকবে যে আমাদের যারা হিন্দু ধর্মীয় ভাইরা আছে, তারা যদিও ইসকনের ব্যাপারে কোনো কথা তাদের বিরুদ্ধে বলতেছে না, কিন্তু আমরা আমাদের মুন্সিগঞ্জেও কোনো ধরনের বিশৃঙ্খলা বা আইন নিজের হাতে তুলে নেওয়ার মতো কোনো ধরনের কার্যক্রম করবো না ইনশাআল্লাহ। এখন আমরা আমাদের কার্যক্রমের একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। আমাদের আখির মোনাজাত করবেন আমাদের মৌলানা মুফতি মোশাররফ সাহেব। আমি হযরতকে অনুরোধ করব আখির মোনাজাত পরিচালনা করার জন্য।
হামিদান ওয়া মুসাল্লিয়ান। আলহামদুলিল্লাহ, আমরা এখানে ইসলামী তৌহিদি এবং মনের মধ্যে ঈমান এবং ইসলাম এবং দেশ প্রেম নিয়ে এখানে একত্রিত হয়েছি। আমাদের দেশ এটা একটা মুসলিম দেশ, ইসলামী দেশ। এই দেশের আজানের সময় হলে বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে আল্লাহু আকবার এই ধ্বনিয়ে মুখরিত হয়ে যায়। এখানে যদি কখনো কোনো সময় এই দেশের মধ্যে ইসলামের প্রতি, ইমানের প্রতি, দেশের প্রতি কোনো আঘাত আসে, তখন কোনো মুসলমানের অন্তর আর থেমে থাকতে পারে না।
এজন্য আমরা আমাদের এখানে যে সমস্ত ইসকন এই দেশে বাস করতেছে, আমরা সবাই বুঝতে পারতেছি তারা সম্পূর্ণ ভারতের দালাল হিসাবে কাজ করতেছে। সুতরাং ইসকনদেরকে আমরা কোনোভাবেই এই দেশে ঠাঁই দিব না। যারা হিন্দু আছে তারা হিন্দুত্ববাদ নিয়ে তারা থাকবে, কিন্তু ইসকনদের যে ষড়যন্ত্র, এর ষড়যন্ত্র এবং এদের কাজ হলো মুসলমানদেরকে আঘাত করা এবং মুসলমানদের মধ্যে ফিতনা ফাসাদ বানানো। সুতরাং আমরা এই দেশে আমাদের এই মুন্সিগঞ্জে যারা ইসকন আছে তাদেরকে বলবো, তোমরা তোমাদের নিজের জায়গায় চলে যাও, মুন্সিগঞ্জে কখনো ইসকনদের ঠাঁই দিব না আমরা। যদি কোনো উৎপাত করে তাহলে আমরা আইনিভাবে যাব, আর আইনিভাবে যদি কাজ না করে না তাহলে আমরা নিজেদের হাতে আমরা আইন তুলে নিব, কোনো পরোয়া করবো না। যদি আমাদের ইসলাম মুসলমানদের উপর আঘাত করে আমরা কখনো ঘরে বসে থাকবো না। এজন্য আমরা সবাই যেই সময় যখন ইসলাম, ঈমান, কোরআন, সুন্নাহ, নবী, আল্লাহ এর সম্পর্কে যখনই কোনো আঘাত আসবে, একটা মুসলমান ভাইকে যদি কখনো আঘাত করে তখন কখনো আমরা বসে থাকবো না। সুতরাং আমরা সবাই ঝাঁপিয়ে পড়বো, আল্লাহর দ্বীন দুনিয়াতে কায়েম থাকবে, আমরা সবাই মরে যাব, কেউ থাকবো না, কিন্তু আল্লাহ এবং আল্লাহর রসুলের এই দ্বীন দুনিয়াতে থাকবে। আল্লাহ তাআলা আমাদের এই প্রচেষ্টাকে, এই মেহনতকে, আমরা যারা এখানে একত্রিত হয়েছি, ইসলামের জন্য সবাই এসেছি, দ্বীনের জন্য এসেছি, বাতিলকে ধ্বংস করার জন্য রাস্তায় নেমেছি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন। দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আর গতকালকে আমাদের এক মুসলিম ভাই অ্যাডভোকেট, ওনাকে হত্যা করেছে, ওনার মাগফিরাতের জন্য আমরা সবাই দোয়া করব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমান আন আমিনু বিরাব্বিকুম ফাআমান্না। আয় আল্লাহ, মহিয়ান দুনিয়ার সর্বশক্তিমান পরওয়ারদিগার মাওলায়ে করিম, আয় আল্লাহ, আপনার দ্বীন কায়েমের জন্য, বাতিলকে নির্মূল করার জন্য, হককে জিন্দা করার জন্য আমরা একত্রিত হয়েছি। আল্লাহ, আপনি আমাদের এই কাজকে, আমাদের কাজকে কবুল করেন। আয় আল্লাহ, সারা বাংলাদেশে মুসলমানদের ঈমান ও আমলকে নিরাপত্তার ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, সমস্ত বাতিল শক্তিকে আপনি ধ্বংস করে দেন, হককে জিন্দা করেন। আয় আল্লাহ, গতকালকে আপনার আমাদের এক মুসলিম ভাইকে আয় আল্লাহ ইসলামের শত্রুরা, ইসকন নামে এক দুশ্মন শত্রুরা আয় আল্লাহ তাকে হত্যা করেছে। আয় আল্লাহ, আপনি তাকে শহীদি মর্যাদা দান করেন। আয় আল্লাহ, আপনি আমাদের দোয়াকে কবুল করেন। আসমান থেকে আমাদের শক্তি দান।